সিলভার কার্প মাছ তোমরা কীভাবে খাও বন্ধুরা? ওজোর বাবা একটা বেশ বড় সাইজের সিলভার কার্প মাছ আনায়, ভাবলাম একটু বিয়েবাড়ির স্টাইলে রান্না করলে কেমন হয়, তো বানিয়ে ফেললাম সিলভার কার্প মাছের দারুণ একটা recipe. Hello friends, welcome back to Ojo and Mom cooking and vlogging. Silver carp মাছ রান্নার জন্য প্রথমে আমি এখানে বেশ কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি। এবার যেটা করতে হয়, মাছে লবণ আর হলুদ দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে নেব। ভালো করে লবণ হলুদটা মাখাতে হবে, কারণ সিলভার কার্প মাছে কিন্তু একটু বেশি আষ্টে গন্ধ থাকে, তাই হলুদটা একটু আমি বেশি ব্যবহার করছি। প্রায় আধ ঘন্টা মতো আমি এটা ম্যারিনেশনে রাখবো। ম্যারিনেট হওয়ার সময় আমি এখানে দুটো আলু, মানে বেশ বড় সাইজের আলু পিস পিস করে কেটে নিয়েছি আর আর ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছি, আর একটা ছোট পেঁয়াজ ঘষে নিয়েছি। এবার যখন মাছটা ম্যারিনেট হয়ে যাবে, গ্যাসের ফ্লেমের ওপর কড়াই দেবো, তেল দেবো। তেল গরম হলে একটু হলুদ দিয়ে তার মধ্যে মাছটা ভাজতে দিয়ে দেবো। মাছটা কিন্তু খুব বেশি ভাজবো না, একটু মাঝারিভাবে ভেজে নেব, মানে খুব বেশি কড়া হবে না, আবার একেবারে কাঁচা থাকবে না। মোটামুটি চল্লিশ সেকেন্ড মতো মাঝারি আঁচে এক পাশটা ভেজে নিয়ে আর এক পাশটাও চল্লিশ সেকেন্ড মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে সিলভার কার্প মাছ ভাজা। তো আমার এখানে একটা ব্যাচ ভাজা হয়ে গেল। এখানে আমার বেশ কয়েক পিস সিলভার কার্প মাছ ছিল, সেই জন্য আমি তিনবারে সব মাছ কটাকে ভেজেছি। তো আমার এখানে সমস্ত মাছ কটা ভাজা শেষ, দেখাচ্ছি। এই দেখো মাছ ভাজা আমার শেষ। এবার ওই তেলের মধ্যেই যে আলুগুলো আমি টুকরো করে নিয়েছিলাম সেই আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো যখন আমি ফিফটি পার্সেন্ট সেদ্ধ করেছিলাম বা হাফ সেদ্ধ করে নিয়েছিলাম, তখন তাতে লবণ হলুদ কিছুই দিইনি। এবার ভাজার সময় আমি এর মধ্যে লবণ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার দরকার নেই, কারণ তেলে আগে মাছ ভাজা হয়েছে, হলুদ এখানে ছিল। তো বেশ লাল লাল করে আমি এখানে আলুগুলোকে ভেজে নেব, ভেজে নিয়ে তুলে নেব। আমি আলুগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। এবার আলু তুলে নেওয়ার পরে দেখব যে তেলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার অভিজ্ঞতা মতো একটু তেল দিতে হবে, কারণ বেশ খানিকটা মাছ রয়েছে। এর মধ্যে ফোড়ন দিলাম হাফ চা চামচ কালো জিরে আর একটা তেজপাতা। তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো, কিন্তু আমি এখানে শুকনো লঙ্কা ব্যবহার করছি না। এবার এর মধ্যে যে মাঝারি সাইজের একটা পেঁয়াজ আমি ঘষে রেখেছিলাম বা গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে শুরু করলাম, যাতে ধরে না যায়। পেঁয়াজটা তো অল্প রয়েছে, তাই এর মধ্যে আমি দুই টেবিল চামচ মতো জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি মশলা দিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, জিরে গুঁড়ো এক চা চামচ, লঙ্কা বাটা স্বাদ মতো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালো করে সব মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না অবধি মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। বেশিক্ষণ খুব একটা ভাজতে হবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতেও পারো। এবার আমি এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম, মোটামুটি হাফ কাপের একটু কম জল আমি দিয়েছি। এবার জলটা যেই ফুটবো ফুটবো করবে তার মধ্যে আমি যে ভেজে রাখা আলুগুলো রয়েছে সেগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু আমি পুরো জলটা দিইনি, আলু দিয়ে বেশ খানিকক্ষণ আমি কষিয়ে নেব, তারপরে এর মধ্যে আমি জল দেব। গরম জল দিতে পারলে তো খুবই ভালো, না হলে এমনি রুম টেম্পারেচারের জলও দিতে পারো। এবার যখন আলু থেকে বা আলু কষা থেকে তেল আলাদা হয়ে আসবে তখন আমি পরিমাণ মতো এর মধ্যে জল দিয়ে দেব। মানে ঝোলটা আমি যতটা চাইবো ঠিক সেই পরিমাণে জল আমি দিয়ে দেবো। অল্প চাইলে অল্প জল দিতে হবে, আর একটু বেশি ঝোল চাইলে একটু বেশি করেই ঝোল দিতে হবে। এবার ঝোলটা ফুটে উঠলে আমি এক এক করে সমস্ত মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো মিনিট দুয়েক এক পাশটা ফুটে উঠলে আমি মাছগুলোকে একবার করে উল্টে দেবো। মাঝখানে ফুটার মধ্যে আমি এর মধ্যে আর কিছু লাগবে কিনা লবণ টবণ সেটা একটু চেক করে নেব, যদি কিছু লাগে সেটা দিয়ে দেবো, আর না হলে মিনিট তিন চার ফোটার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো গরম মশলা। গরম মশলাটা একটু বেশি দিতে হবে, ওই যে বললাম সিলভার কার্প মাছের বেশ খানিকটা আঁশটে গন্ধ থাকে। মশলা দেওয়ার পরে মিনিট দুয়েক যখন ফুটে উঠবে আর তেলটা আলাদা হয়ে যাবে, আমাদের রান্না কিন্তু তখনই শেষ হয়ে যাবে। আমি এবার ঢাকা চাপা দেবো আর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। স্ট্যান্ডিং টাইমে দেবো পাঁচ মিনিট। এবার আমাদের মাছ কিন্তু রান্না হয়ে গেল। সিলভার কার্প মাছ এইভাবে রান্না করলে এত সুন্দর লাগে খেতে, তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। কেমন লাগলো ভিডিও, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো সবার সাথে, আর কমেন্ট করো, জানিও আর কী রান্না তোমাদের পছন্দ। অবশ্যই আমার পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, অবশ্যই বেল বাটন ক্লিক করে যাতে আমাদের দেওয়া ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর এতক্ষণ ধরে তোমরা যে ভিডিওটা দেখলে তার জন্য তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।